পল্লী চিকিৎসকের পিতাকে আমি আপনাদেরকে বলতেছি, পল্লী চিকিৎসকের পিতা, পিতাকে পিতা জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পল্লী চিকিৎসকের পিতা। আমাদেরকে স্মরণ করতে হবে। আজকের এই মিটিং থেকে আমি উদারত আহ্বান জানাতে চাই দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে, তারেক রহমানকে, যেহেতু পল্লী চিকিৎসকের পিতা জিয়াউর রহমান তৈরি করে গেছে, তিনি আমাদের পিতা পল্লী চিকিৎসকদের, সেহেতু এটা রক্ষা করার দায়িত্ব তার উত্তরসূরিগণকে। আমি অনুরোধ রাখবো, আমি আজকের এই মিটিং থেকে যে যিনি আমাদের পল্লী চিকিৎসকের পিতা, তিনি আজকে আমাদের মাঝে নেই, আল্লাহ তাকে ব্যবস্থাবাসী করুক। আজকে তার উত্তরসূরি বেগম খালেদা জিয়া, দেশ নেত্রী, আপন আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া আজকে তিনি আছেন, তার উত্তরসূরি, যোগ্য উত্তরসূরি তারেক রহমান তিনি আছেন। আজকের এই মিটিং এ থেকে অনুরোধ করব, তাই সেটাকে রক্ষা করার দায়িত্ব তার উপর। সে কারণেই আমরা দ্বিধাহীন করতে বলতে চাই, আগামী দিনে আমরা এই পল্লী চিকিৎসকগণ এইখানে আমরা হাজার হাজার লোককে, হাজার হাজার পল্লী চিকিৎসককে নিয়ে এসে আমরা বড় ধরনের প্রোগ্রাম করতে চাই এবং তারেক রহমানকে দেখিয়ে দিতে চাই বাংলাদেশে কত পল্লী চিকিৎসক রয়েছে। আপনারা পারবেন না? আপনারা পারবেন না? অবশ্যই আগামী দিনে আপনারা সকলে ঐক্যবদ্ধ চেষ্টা করেন, তাহলে অবশ্যই পারবেন। এই কথা রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের প্রতি তারেক রহমান ফিরে এসে অল্প দিনের মধ্যেই আসবে ফিরে। সকলকে ধন্যবাদ।